রব্বুল আলামিন তিন বিষয়ে আমাদেরকে আদেশ করেছেন আর তিন বিষয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন। মনে আছে? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এই তিন বিষয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ। লাস্টের এই তিন বিষয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছে, যেগুলা গ্রহণ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন প্রথমে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়া'মুরু বিল আদল, তোমাদেরকে ন্যায় বিচারক হতে বলেছে। কি বিচারক বলেন? বলেন কি বিচারক? ন্যায় বিচারক। ন্যায় বিচারক, সে যে কেউ হোক না কেন, আমার মার পেটের ভাই হোক আর বাবা হোক, সে যদি অন্যায় করে আর আমি যদি বিচারকের দায়িত্ব পালন করি, সেখানেও ন্যায় বিচার হবে। বলেন কি বিচার? ন্যায় বিচার। তার সাথে আমার যেরকম বিচার ক্ষেত্রে আচরণ হবে, যাকে আমি কোনোদিন দেখি নাই, আমার চোখের সামনেই পড়ে নাই, তার সঙ্গেও আমার একই আচরণ হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিনের পরে বলতেছেন ওয়াল ইহসান, ভিতরে তোমার ভিতরে দয়া থাকা চাই, মহব্বত থাকা চাই, ইহসান থাকা চাই।
ইহসান থাকা চাই।
এহসান, একটা মানুষের মধ্যে যদি এহসান থাকে,
মানুষের মধ্যে যদি ইহসান থাকে,
একটা মানুষের ভিতরে যদি মহাব্বত থাকে, দয়া থাকে, এই মানুষের দ্বারা কোনোভাবে আরেকটা মানুষ,
দয়া আরেকটা মানুষ
এই মানুষের দ্বারা কোনোভাবে আরেকটা পশু, আরেকটা প্রাণী ক্ষতিগ্রস্ত হতে পারে না। বলেন ঠিক কিনা? আমরা গত কয়েকদিন আগেও আপনারা দেখেছেন যে জীবিত একটা বিড়ালকে আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে, খাঁচার ভিতরে বন্দি করে, আস্তে আস্তে করে। একেবারে যে আগুনের মধ্যে ছেড়ে দিচ্ছে তা নয়, খাঁচার মধ্যে বন্দি করে আস্তে আস্তে পোড়াচ্ছে। এটা কি মানুষের কাজ? এর মধ্যে কি ইহসান আছে? এর মধ্যে কি দয়া আছে? এর মধ্যে কি ভালোবাসা আছে? যার মধ্যে ইহসান আছে, দয়া আছে, ভালোবাসা আছে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এই ব্যক্তির দ্বারা কোনোভাবে অন্যায় কাজ হবে না। এই ব্যক্তির দ্বারা কোনোভাবে অন্যায় কাজ হবে না। যার মধ্যে ন্যায় বিচার আছে, এই ব্যক্তির দ্বারা কোনোভাবে অন্যায় কাজ হবে না। ওয়া ইতা'i যিল কুরবা, তিন নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তোমার আত্মীয় স্বজনের হকের ব্যাপারে সতর্ক থাকো, আত্মীয় স্বজনের হকের ব্যাপারে দুর্বল মনোভাব প্রকাশ করো না। বাবা বয়স্ক মুরব্বী হয়ে গেছে, সন্তান তো চালাক, ছেলে চালাক, বাবাকে কোনোভাবে কোর্টে নিয়ে গিয়ে জাল দলিলের মাধ্যমে বোনের হক নষ্ট করে দিছে, সব জমি লেখা এনেছে। এরকম সন্তান, এরকম ছেলে আছে না নাই বলেন? কি বলেন, আছে না নাই? আবার অনেক বাবাও এরকম আছে, হজ করতে যায়, যাওয়ার আগে বলে যায় যে তোমাকে কিছু দিতে পারলাম না, যেই 2 বিঘা জমি আছে 5 বিঘা জমি আছে, এটা আমার ছেলের জন্য, তুমি আমাকে ক্ষমা করে দিও। এরকম নিমক হারাম আছে না নাই বলেন? কি বলেন, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন কি বলতেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছে?
তোমার আত্মীয় স্বজনের হকের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো, সতর্ক থাকো, তাদের হক নষ্ট করো না। এই তিন বিষয় আল্লাহ রব্বুল আলামিনের আদেশ। বলে ইহসান, ইহসান যদি থাকে আত্মীয় স্বজনের হক কোনো মানুষ নষ্ট করতে পারবে? কি বলেন, পারবে? ন্যায় বিচার যার মধ্যে থাকবে সে কখনো কোনো মানুষের হক নষ্ট করতে পারবে? বলেন, পারবে? কখনো সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল।
প্রত্যেকেই তোমরা দায়িত্ব,
তুমি তোমার দায়িত্ব থেকে দেখো, তুমি তোমার প্রতিবেশীর সাথে কিরকম আচরণ করছো, তুমি তোমার ভাই বোনদের সাথে কিরকম আচরণ করছো, তোমার প্রতিবেশী তোমার উপরে সন্তুষ্ট, তোমার উপরে খুশি নাকি নারাজ, তারা তোমার কোনো আচার আচরণ ব্যবহারে অসন্তুষ্ট নাকি, তুমি দেখো।
তুমি তোমার দায়িত্ব প্রতিবেশীর সাথে কিরকম আচরণ, সাথে প্রতিবেশী তোমার সন্তুষ্ট নাকি,
ওয়াল আদল ওয়াল ইহসান, সবার সাথে সুন্দর ব্যবহার করো।
বল সবার সাথে
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এই তিন বিষয়, এই তিন বিষয়ে, এই তিন গুণে গুণান্বিত গুণ মনোভাব যার মধ্যে তৈরি হয়ে যাবে, যেই তিন বিষয় আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছে, এই তিন বিষয় যে ছেড়ে দিবে, এই মানুষটা খাঁটি নেককার পরেশগার মানুষে রূপান্তরিত হয়ে যাবে।
এই যার মধ্যে তৈরি
সুবহানাল্লাহ। এই 6 গুণ যদি কোনো ফ্যামিলির মধ্যে ঢোকে, এই ফ্যামিলি সৃষ্ট ফ্যামিলিতে রূপান্তরিত হয়ে যাবে।
এই ছয় গুণ
এই 6 গুণ যদি কোনো সমাজের মধ্যে আসে, কোনো থানার মধ্যে আসে, কোনো জেলার মধ্যে আসে, কোনো বিভাগের মধ্যে আসে, কোনো রাষ্ট্রের মধ্যে আসে, এই রাষ্ট্র পৃথিবীর সব চাইতে মডেল রাষ্ট্রে পরিণত হয়ে যাবে।
সমাজের
বলেন সুবহানাল্লাহ। গত সপ্তাহে বলতেছিলাম ইহসানের বিষয়ে।
বলতেছিলাম ইহসান,
ইহসান কি?
ইহসান কি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জিবরাইল আলাইহিস সালাম, হাদিসে জিবরাইলের মধ্যে আসছে, জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করেছেন, ওগো রসুল, ইহসান কি?
হাদিসে জিবরাইল করেছেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইহসান এমন জিনিস যে তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াবে তখন মনে করবে যে আল্লাহ রব্বুল আলামিনকে তুমি দেখতেছো, আর এমন মনোভাব যদি তোমার মধ্যে তৈরি না হয় তাহলে তুমি মনে করবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতেছে। এটা হলো ইহসান, দয়া।
দেখতেছে। এটা দয়া,
এটা হচ্ছে ইহসান।
এটা হচ্ছে ইহসান।
গত সপ্তাহে বলতেছিলাম, 350 মাইল দূর থেকে এক যুবক মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছে।
গত সপ্তাহে শত মাইল
মনে আছে আপনাদের?
রওনা হয়ে
ঘোড়া নিয়ে আসতেছে, ঘোড়াকে গাছের সঙ্গে বেঁধে রেখেছে।
ঘোড়াকে গাছ
এক পর্যায়ে মুরব্বী তার ঘোড়াকে মেরে ফেলেছে, উটকে মেরে ফেলেছে, মুরব্বীকেও মেরে ফেলেছে।
এক ঘোড়াকে মেরে ফেলেছে,
মনে আছে তো আপনাদের?
মেরে ফেলেছে, মনে আছে তো আপনাদের?
মানুষ মারার পরে তার অন্তরের মধ্যে হুঁশ চলে আসছে
মারার পরে তার অন্তর
যে আমি মানুষ মারলাম, এটা কি করলাম, আমি কিয়ামতের ময়দানে খুনি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে দাঁড়াবো। হুঁশ চলে আসছে, ভয় চলে আসছে, দাঁড়ায় আছে মানুষ হত্যা করে, আর যায় না।
মানুষের
বাবার দুই সন্তান খেজুরের বাগানের মধ্যে এসে দেখে যে মৃত বাবা এক পাশে পড়ে আছে, উটটা আরেক পাশে পড়ে আছে, পাশে যুবক দাঁড়ায় আছে।
বাগানের
জিজ্ঞাসা করছে, যুবক জানো আমাদের বাবাকে কি হত্যা করেছে? বলে আমি হত্যা করেছি। বলছে তুমি হত্যা করেছো, আবার কি সাহস তোমার দাঁড়ায় আছে, পালায় যাও নাই? বলে না, যায় নাই। এই কারণে যায় নাই যে কঠিন কিয়ামতে আমি আল্লাহ রব্বুল আলামিনের আদালতের সামনে লক্ষ কোটি কোটি মানুষের সামনে খুনি মানুষ হয়ে দাঁড়াতে চাই না। বলেন সুবহানাল্লাহ। খুনি মানুষ হয়ে দাঁড়াতে চায় না। এহসান, পালায় যাব আর আল্লাহর আদালতে দাঁড়াবো খুনি হয়ে, এটা আমার দ্বারা সম্ভব নয়। অতএব চলো ভাই, আমাকে নিয়ে আদালতে চলো, আমার বিচার দুনিয়ার আদালতে হয়ে যায়, মৃত্যুর পর খুনি হয়ে আল্লাহ রব্বুল আলামিনের আদালতে আমি দাঁড়াতে চাই না। সুবহানাল্লাহ। যুবক, দুই ভাই যুবককে নিয়ে চলে গেছে মদিনায়। তৎকালীন মদিনার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারপতি, প্রধান বিচারপতি, তিনি বলতেছেন, যুবক
বিচার তিনি বলছেন
তোমার হত্যা করেছে, একটা উট দুয়ে দিলেই তো হয়ে যেত, তুমি মানুষ কেন হত্যা করতে গেলে? এখন ইসলামের বিচার হচ্ছে, কেউ যদি কারো হাত কেটে ফেলে, হাত ভেঙে দেয়, তার হাত কেটে ফেলতে হবে, ভেঙে দিতে হবে।
এখন হাত কেটে ফেলতে
অঙ্গর বদলে অঙ্গ, তুমি মানুষ হত্যা করেছো, তোমাকে তো এখন হত্যার আইন জারি হবে। সুতরাং যুবক, তোমাকে তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এখন তুমি বলো,
হবে। এখন তুমি বলো
মৃত্যুর আগে তোমার মনের আশা কি, তামান্না কি?
তোমার মনের আশা কি, তামান্না কি?
যুবক ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন,
বলেন খলিফাতুল মুসলিমিন,
মৃত্যুর আগে আমার জীবনের তেমন কোনো চাওয়া নাই, আমার জীবনের একটাই মাত্র চাওয়া, একটাই মাত্র তামান্না, ব্যবসার ক্ষেত্রে আমি এক ইহুদির কাছ থেকে মাল কিছু বাকি নিয়ে আসছিলাম, যদি আপনি আমাকে কিছুদিনের জন্য ছুটি দিতেন, আমি বাসাতে গিয়ে ওই ইহুদির মালটাকে পৌঁছায় দিতাম, ফেরত দিয়ে দিতাম, ঋণ পরিশোধ করতাম, এরপরে আমি মদিনায় চলে আসতাম, আমার বিচার হয়ে যেত, শান্তিতে মরে যেতে পারতাম, আমার কোনো টেনশন থাকতো না।
যদি আপনি কিছুদিনের
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও যুবক, এখান থেকে 350 মাইল দূরে তোমার বাসা, সেখান থেকে তুমি আসছো, মানুষ হত্যা করেছ, আবার যদি তোমাকে ছেড়ে দেই আর তুমি যদি না আসো, তাহলে এই দুই ভাই যদি বিচারের দাবি করে আবার, তাহলে কেমনে বিচার করব, কিভাবে বিচার সম্পূর্ণ হবে? অতএব একটা কাজ করা যায়, তুমি যাও, তোমাকে এক মাস ছুটি দেওয়া হলো, তুমি ঋণ পরিশোধ করবে, আর তোমার বদলে একজনকে তুমি মদিনায় রেখে যাবে। যদি তুমি না আসতে পারো তাহলে তোমার বদলে যে থাকবে তাকে আমরা ফাঁসির কাস্টে ঝুলাই দিব, জবাই করে হত্যা করে দুই ভাইয়ের বিচার করে দিব। যুবক বলে, খলিফাতুল মুসলিমিন, এই মদিনায় আমি অপরিচিত একজন যুবক, এই মদিনায় আমার পরিচিত কেউ নাই, সুতরাং এমন কাউকে আমি পাবো না যে আমার জিম্মাদার হয়ে এখানে থেকে যাবে। এমন তো সময় নবীজির একজন সাহাবী ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, সুতরাং আমার ভাইকে ছুটি দিয়ে দেন, আমার ভাইয়ের বদলে আমি থেকে গেলাম, আমি আমার ভাইয়ের জিম্মাদারি গ্রহণ করলাম, ছুটি দিয়ে দেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলেন, যুবক যাও, তোমাকে এক মাসের ছুটি দেওয়া হলো, আরবি মাসের প্রথম জুমার নামাজের আগেই তুমি মদিনায় প্রবেশ করবে, মদিনায় উপস্থিত হয়ে যাবে, তোমার বিচার করা হবে। যুবক চলে গেছে বাসার মধ্যে, ঋণকে পরিশোধ করছে। ঋণ পরিশোধ করার পর সুন্দর কাপড় চোপড় পরছে, সুন্দরভাবে একটা ঘোড়াকে সাজাইছে, মার কাছে গিয়ে ক্ষমা চাইছে, বাবার কাছে ক্ষমা চাইছে, এরপরে মদিনার দিকে আসতেছেন। এমন তো সময় এক মাস অতিবাহিত হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলে, এ সাহাবীরা যাও, আবু যর গিফারির বাড়িতে যাও, যুবক তো এখন আসে নাই, তাকে বলো জীবনের শেষ জুমার নামাজ পড়ার জন্য যেন মসজিদে নববী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে চলে আসে। সাহাবায়ে কেরাম গিয়ে খবর দিয়ে দিলেন যে আপনি জীবনের শেষ নামাজ পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে উপস্থিত হয়ে যান। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বিদায় নিয়ে মসজিদ নববীর মধ্যে চলে আসছেন। জুমার নামাজ শেষ হয়ে গেল, যুবক এখনো মদিনার মধ্যে ঢোকে নাই। হযরতে খলিফাতুল মুসলিমিন জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ, ফাঁসি কার্যকর করো, বিচার কাজ শুরু করে দাও। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জল্লাদ যখন ফাঁসির মঞ্চে তুলবে, মদিনার সমস্ত মানুষগুলো কান্নায় ভেঙে পড়লেন, বেকুল হয়ে গেলেন, সব মানুষগুলো কাঁদে। কারণ হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ কোনো সাহাবী নয়। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসমানের সব ফেরেশতারা চিনতেন। সুবহানাল্লাহ। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার সাহাবী আবু যর হেঁটে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, তুমি আমার সাহাবী আবু যরকে কিভাবে চিনো? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আমি জিবরাইল আবু যরকে চিনি তা না, বরঞ্চ দুইটা কারণে আসমানের সমস্ত ফেরেশতা আবু যর গিফারিকে চিনে। দুইটা কারণে। কয়টা কারণ? দুইটা কারণে। এক নাম্বার কারণ হচ্ছে আবু যর গিফারি নিজেকে এমন ছোট ভাবে, আবু যর মনে করে আল্লাহ রব্বুল আলামিন যদি জাহান্নামে দেওয়ার জন্য কোনো মানুষকে তৈরি করে থাকে, আর সেটাই মনে হয় আমি আবু যরকে তৈরি করেছে, নিজেকে এমন ছোট মনে করে। আর একটা কারণ হচ্ছে আবু যর গিফারি আমলনামার মধ্যে এত বেশি পরিমাণে কোরআন তেলাওয়াতের সওয়াব আছে, যা পৃথিবীর কোনো মানুষের আমলনামার মধ্যে নাই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা।